আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হয় বহুদূর যেতে থাকে আপনাদের দোয়া। উনত্রিশ বছর বয়সে নিকোলাস পুরানের ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বিদায়। মানে আমার মাথা কাজ করছে না যে কিভাবে এটা এই বছর পঁচিশ সালটা কিভাবে যাচ্ছে। বড় বড় ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেটের অধপতন মানে নিচে নামছে নামছে তো নামছে। আইপিএলটা দশ আইপিএল এ দশ এগারো জন মারা গেল। তারপরে দেখেন আজকে উনত্রিশ বছর বয়সে নিকোলাস পুরানের মতো ব্যাটসম্যান ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিল। কতটা দুঃখজনক চিন্তা করেন। তার সামনে সে এখন পর্যন্ত আমি মনে করি তার লাইফের সেরা ইনিংসটা এখন পর্যন্ত ক্রিকেট পাবে, ক্রিকেট তার কাছে এখনো পাওনা আছে। লাইফের সেরা যে ইনিংসটা এখনো ইন্টারন্যাশনাল ক্রিকেটে nicholas pooran দেয় নাই, যাকে ছাড়া বর্তমান যুগে এই যুগে এই পরিস্থিতি বর্তমানে টি টোয়েন্টির আমি মনে করি যে nicholas pooran অন্যতম সেরা ব্যাটার, অন্যরকম সেরা ব্যাটসম্যানের একজন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে, যেটা কিন্তু আইপিএল থেকে শুরু করে গেল তিন বছর চার বছর হলে আমরা দেখে আসতেছি। দুঃখজনক বিষয়, আজ থেকে দুই দিন আগে গ্লেন ম্যাক্সওয়েলও কিন্তু অবসরে গেছে। তার মতো মারকুটে ব্যাটসম্যান আমি মনে করি যে সেই আফগানিস্তানের ম্যাচটা সারাটা জীবন আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে, যে দুইশো রানটা যেখানে সপ্তাশিতে ষাটটা উইকেট গেছিল, সেখান থেকে অস্ট্রেলিয়াকে জিত এনে দিয়েছিল গ্লেন ম্যাক্সওয়েল। ঘুরে ঘুরে নিজে কষ্ট করে ইনজুরি নিয়ে কিন্তু ম্যাচটা জিতাইছিল। এরকম ব্যাটসম্যান অস্ট্রেলিয়া খুব কমই পাবে, খুব কমই পাবে যে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বিদায় নিছে। তৃতীয়ত সাউথ আফ্রিকার ক্যান, আমি বলি যে সাউথ আফ্রিকার ক্রিকেটে ডেভিড মিলারের পরে, এবিডি ভিলিয়ার্সের পরে তাদের তার নামটা কিন্তু তাদের সারিতেই থাকবে, সেটা হচ্ছে যে ক্লাসেন। যে পরিমাণ হিটার, যে পরিমাণ ইনিংস ইন্টারন্যাশনাল ক্রিকেটের হয়ে খেলেছে এবং যেভাবে নিজেকে মেলে ধরেছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ভাই এক কথায় অসাধারণ। এবং সাউথ আফ্রিকা যে পজিশন পাঁচ নাম্বার ছয় নাম্বার পজিশনে সে খেলতো, পজিশনটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে এই ক্লাসেন। অথচ ক্লাসেন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিল। আসলে প্রবলেমটা কোথায়? বোর্ডের প্রবলেম নাকি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্রেশার, নাকি তাদেরকে দলে নিচ্ছে না? যেহেতু রিসেন্ট টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজের যে টি টোয়েন্টি খেলা হচ্ছে সেখানে কিন্তু নিকোলাস পুরানকে নেওয়া হয় নাই, হয়তো তার ক্ষোভ থেকেও সে অবসর নিতে পারে, কিন্তু মানে নিকোলাস পুরান এটা মানতেই পারছে না, ক্লাসেন এটা মানতেই পারছে না। ওয়ান ডেতে যে ম্যাক্সওয়েল অবসর নেবে এটা আগে ইঙ্গিতটা দিয়েছিল সে, আবার সে মাঝখানে কিন্তু বলেছিল অবসর বাদে এমনিতে বিশ্রামেও গেছিল, তিন মাস পর ফিরে আসে, ওটা নয় আমি মেনে নিলাম। বাট ক্লাসেন এবং আপনি নিকোলাস পুরানেরটা আপনি কিভাবে মানবেন? সবে মাত্র তাদের ক্রিকেটটা শুরু, সবে মাত্র তাদের ক্রিকেট ক্যারিয়ারটা শুরু, সবে মাত্র তাদের আমি মনে করি তাদের জীবনের সেরা ইনিংসটা এখনো প্রাপ্য আছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। এখন পর্যন্ত সেরকম ইনিংসটা যে তিরিশ বলে পঞ্চাশ ষাট সত্তর যে আড়াইশো তিনশো রান স্ট্রাইকে ব্যাট করতে পারে, এরকম ব্যাটসম্যান আপনি খুব কমই পাবেন ন্যাশনাল ক্রিকেটে। তো এখানে আসলে কারণটা কি? ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট প্রভাব বা ক্রিকেটের ব্যস্ততা প্রভাব বা নিজেদের হয়তো বা বোর্ডের কোনো ব্যক্তিগত ইস্যু, এরকম ইস্যু। তবে তিন ক্রিকেটারের একজনেরও সঠিকভাবে এখন পর্যন্ত ইস্যু জানা যায়নি যে কেন তার অবসর নিছে। তবে খুবই দুঃখজনক এবং খুবই আমার কাছে খুবই কষ্ট লেগেছে ভাই, বিষয়টা আমার কাছে খুবই খারাপ লেগেছে যে এরকম একজন ক্রিকেটার এত তাড়াতাড়ি তার ব্যাটিং আমরা দেখতে পাবো না পরবর্তীতে, একমাত্র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট ছাড়া। এটা খুব দুঃখজনক, আমার কাছে খুব খারাপ লেগেছে। তো সত্যি যেহেতু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সো তাদেরকে শুভকামনা অবশ্যই। বিশেষ করে ম্যাক্সওয়েলকে আমি প্রচুর পরিমাণে মিস করবো, এতটা ফ্যান আমি তার, আমি মানে বলে বোঝাতে পারবো না। বিশেষ করে ফ্যান এ কারণে যখন সে আপনার আগে থেকে তার যে ব্যাটিং স্ট্যান্ডটা, ব্যাটিং যে উল্টাপাল্টা শট যেটা এদিক ওদিক করে খেলায়, এর থেকে বেশি ভক্ত আমি কিন্তু সেই রিভার্স সুইপ থেকে কিন্তু আমি বেশি ভক্ত ম্যাক্সওয়েলের। বিশেষ করে বলা চলে যে অস্ট্রেলিয়ার সেই ম্যাচটা জয় আফগানিস্তানের সাথে দুর্দান্ত ছিল। তো দুঃখজনক হলেও সত্য যে তারা বিদায় নিয়েছে, তারা ইন্টারন্যাশনাল ক্রিকেট ছেড়ে দিয়েছে। খুব দুঃখজনক একটা বিষয় যে তাদের আর আমরা ব্যাটিং করতে দেখতে পাবো না, শুধুমাত্র ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট ছাড়া। এর পিছনের ইস্যুটা অবশ্যই জানা যাবে হয়তো বা কিছুদিনের ভেতর। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।